ও আল্লাহ, যারা মা হারা হয়েছে মায়ের কবরগুলো জান্নাত বানিয়ে।
কত কষ্ট করে দশ মাস দশ দিন পরে।
মায়ের পা ধরে বসে আছেন সন্তানেরা, অপরদিকে সন্তানদের মাথায় মমতার হাত বুলিয়ে দোয়া করছেন মায়েরা। মা ও সন্তানদের চোখের জলে একাকার পুরো অনুষ্ঠান। মাইকে যখন বেজে ওঠে মা তুমি আমার আগে যেও না গো মোরে, বিখ্যাত এই গানটি, তখন আবেগে আপ্লুত হয়ে এক হৃদয় বিদারক ঘটনার অবতারণা হয়।
তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
এই দৃশ্য সচরাচর বাংলাদেশে খুব কমই চোখে পড়ে। তবে বেশ কয়েক বছর ধরে পিতামাতার সাথে সন্তানদের আধ্যাত্মিক সম্পর্ক উজ্জীবিত করতে কদমবুচি, পা ধৌতকরণ ও অভিভাবক সমাবেশ আয়োজন করা হয় একটি আলিম মাদ্রাসায়। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার দোলই ইউনিয়নের পশ্চিম দোলই নয়াহাটে গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার উদ্যোগে প্রতি বছর নৈতিক শিক্ষা ও অভিভাবক সমাবেশ আয়োজন করে থাকে। ইন্দোনেশিয়ার একটি স্কুলের এমন অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে পিতামাতার কদম বুচি পা ধৌতকরণ অনুষ্ঠান শুরু করে এই মাদ্রাসাটি। মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিবারের সদস্য দানবীর মোহাম্মদ আলিমুদ্দিন নৈতিক শিক্ষার এই আয়োজনের প্রথম উদ্যোগ নেন।
বিশ জানুয়ারি মঙ্গলবার সকালে গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসার মাঠে নৈতিক শিক্ষা অনুষ্ঠানে শিক্ষার্থীদের অভিভাবকগণ উপস্থিত হয়ে সন্তানদের দোয়া করেন। এই সময় মাদ্রাসার প্রতিষ্ঠাতা আব্দুল শুক্কুর সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। নৈতিক শিক্ষার এই অনুষ্ঠানটি চলাকালীন মাদ্রাসা অঙ্গন জুড়ে নেমে আসে নিস্তব্ধ নীরবতা। মা, বাবা, সন্তান, অতিথি আর শিক্ষক শিক্ষিকাদের চোখ বেয়ে নামে নোনা জল। এমনকি সংবাদকর্মীরাও চোখের জলে স্মরণ করেছেন নিজেদের হারিয়ে যাওয়া স্বজনদের। অনুষ্ঠানে আগত অতিথিরা মনে করেন, এই অনুষ্ঠানের মাধ্যমে পিতামাতার সাথে সন্তানদের আধ্যাত্মিক সম্পর্ক স্থাপন হওয়ার পাশাপাশি বন্ধ হবে বৃদ্ধাশ্রম আর দেশ জুড়ে কমবে পারিবারিক কলহ। পরে পিতা, মাতা, সন্তান ও দেশ জাতির কল্যাণ কামনা করে অশ্রুসিক্ত মোনাজাত করেন মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা মোহাম্মদ শহীদুল্লাহ ফারুকী।
বানিয়ে দিন, মা বাপকে সর্বোচ্চ সম্মানদাতা বানিয়ে দিন, মা বাবার যেন আমরা ইজ্জতের সাথে কথা বলতে পারি সে তৌফিক দান। ও আল্লাহ, যারা মা হারা হয়েছে মায়ের কবরগুলো জান্নাত বানিয়ে দিন।
আমাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে, আল্লাহ আমাদের মা বাবার কবর জান্নাত বানিয়ে দিন। আল্লাহ আমাদের সন্তানগুলোকে যেন আমরা পরহেজগার বানাতে পারি সে তৌফিক দিন। আল্লাহ আমাদের সন্তান যেন আমাদের বুকের সাথে জড়িয়ে ধরে রাখতে পারে সে তৌফিক দিন। আল্লাহ আমাদের সন্তানগুলো যেন তাকওয়াবান হয় সেই তৌফিক দান করুন।